স্বাস্থ্য পর্যটনে নতুন দিশা দেখাতে চলেছে বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা দার্জিলিং জেলার রংলি রংলিয়াট এই জায়গাটি চা বাগান অতীর্থ এলাকা সেখানে গড়ে উঠেছে একটি জনকল্যাণমূলক হাসপাতাল স্বাস্থ্য পর্যটন সম্পর্কে তারা ভাবনা চিন্তা আরম্ভ করেছে हेल्थ सेक्टर हम शुरू करने जा रहा है इसको भी हम टूरिज्म सेक्टर में हम इसको <yo -kyo> जोड़ने जाएंगे हम लोग हमारा उधर में जो हॉस्पिटल का एरिया है वो टी गार्डन एरिया है क्षेत्र में अने वहाँ सभी सेंट्रली पॉइंट है हमारा जैसे कि आपका दार्जिलिंग जाना हो सुविधा वहाँ से आना हो सुविधा कालिम्पूंग सिलगढ़ी सभी रूट का हमारा व्यवस्थापन है वहाँ से आपका शेयर का भी मिलेगा वो सर इसमें कोई असुविधा का बात नहीं है हॉस्पिटल में विशेष रूप

যে চিকিৎসা পরিষেবা তার একটা ঘাটতি রয়েছে তো দেখতে পাচ্ছি আমরা যে সেখানে স্থানীয় মানুষ উদ্যোগে তারা তৈরি করেছেন একটি জনকল্যাণ সুবিধা কেন্দ্র যেটা আগামী কয়েকদিনের মধ্যে উদ্বোধন হতে চলেছে যেখানে দার্জিলিং কাশিয়ান কালিম্পংয়ের বিশেষ করে চা বাগান এলাকার যে শ্রমিকরা তার আর্থিক দিক থেকে অনেক দুর্বল রয়েছে তাদের চিকিৎসা পরিষেবা বিশেষ করে কিডনি সংক্রান্ত রোগ বা অন্যান্য যে সংক্রান্ত রোগ সেগুলো যাতে তারা সুযোগ সুবিধা পায় সেই উদ্দেশ্যে তারা এই ধরনের উদ্যোগ নিয়েছেন এখন এই বিষয়ে আমরা কথা শুনবো তাদের हम तो लोग तो का ब्लॉक आर ब्लॉक है रंग रंग ब्लोक। उस ब्लोक का आ, 90, उसमें हंड्रेड एंड डायलिसिस पेशेंट है एक बहुत बड़ी समस्या है तो उसके लिए हम लोग क्या किए हैं वहीं पर डायलिसिस सेंटर सबसे पहले ओपन किए हैं

दिरे दिरे फुल देखे। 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 हो धेरै धेरै पूर्ण विश्वभरि जो पनि आउन सक्छ को प्राइभेट या कुनै ठाउँ विशेषमा हुँदैन कोही पनि त्यहाँ ल्याएर এতক্ষণ আপনারা শুনলেন এই জনকল্যাণ হসপিটাল ট্রাস্টের যে সদস্যরা তারা বললেন যে কি উদ্দেশ্য নিয়ে সেখানে এই হসপিটাল তারা তৈরি করতে চাইছেন জনকল্যাণের উদ্দেশ্যে আগামী দিনে আশা করা যায় এই উদ্দেশ্য সফল হবে সঙ্গে থাকুন ফিরে আসছি একটু পরেই অন্যান্য খবর